সম্মানিত সুধী, আমরা এই পর্বে প্রস্তুতি নিতে নিতে আমাদের যে আয়োজনটুকু রয়েছে, আপনারা জানেন যে মুক্তিযুদ্ধে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ষোলো জন চবিয়ান যারা শহীদ হয়েছেন এবং দুশোর মতো মুক্তিযোদ্ধা যারা প্রাণ দিয়েছেন, সরি যারা সারা দেশে যুদ্ধ করেছেন। তো আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আমাদের কনভেনশন চেয়ারম্যান যে আমাদের মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের আমরা খুঁজে বার করব এবং আমরা মুক্তিযোদ্ধাদের সম্বর্ধিত করব। আমাদের এই প্রক্রিয়া চলতে থাকবে। আমরা আজকে আমাদের এই মুক্তিযোদ্ধা যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এর বাইরে আমাদের আরো নজন আছেন, টোটাল আমরা তেরো জনকে সংবর্ধনা জানাবো, বাট আমাদের এখানে উপস্থিত আছেন সম্ভবত পাঁচজন। আমি নামগুলো বলছি, আপনারা অনুগ্রহ করে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আহ্বান জানাচ্ছি কনভেনশন চেয়ারম্যান রায়হান ইসলাম চৌধুরী এবং কনভেনশন কনভেনার মোহাম্মদ জানে আলম, আপনাদের দুজনকে আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ আপনাদের দুজনকে। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমন্ত্রণ জানাবো বীর মুক্তিযোদ্ধা, আমি প্রত্যেকের হাততালি চাইবো যারা দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন এবং জান বাজি রেখে যুদ্ধ করে আমাদের একটি স্বাধীন দেশ দিয়েছেন। আমন্ত্রণ জানাচ্ছি জসিমউদ্দিন মাহমুদ আপনাকে, সম্মানিত মুক্তিযোদ্ধা জসিমউদ্দিন মাহমুদ, মোহাম্মদ জিয়াউদ্দিন বাচ্চু, জনাব রাশেদ আহমেদ বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা চবিয়ান যাকে আমরা গর্ব করি মোহাম্মদ ইলিয়াস মিয়া, আমাদের গর্বের বীর চবিয়ান প্রত্যেকেই, এবং বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুন নবী। আমি কৃতজ্ঞতা জানাতে চাই জানে আলম ভাইকে, যিনি আমাকে দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়া সহযোগিতা করেছেন, এবং আমরা যারা আমার হোস্ট স্টেটের প্রত্যেক আমাদের সম্মানিত অ্যালামনাদের আমন্ত্রণ জানাবো আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। আমি প্রত্যেকের নাম ধরে বলবো, আপনি উত্তরটি আমার আপনি আমার পাশে চলে আসুন, আপনি রাহান ভাইয়ের পাশে থাকুন। আমাদের মুক্তিযোদ্ধারা আর বাকি কেউ আরগুলো আসেন নাই, তো আমি প্রথমেই অনুরোধ জানাবো সম্মানিত চেয়ারম্যানকে আহ মোহাম্মদ ইলিয়াস মিয়াকে উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য। গলা পরিয়ে দেন ওনাকে। এই যে ইলিয়াস ভাই এখানে, ইলিয়াস মিয়ার কাছে। Okay, can I have a flash light? Turn on the all light please. কি আপনি জায়গা দেবেন? ধন্যবাদ। Okay, kya kya you can leave it. Thank you so much for this light. Thank you. I want this. Uh, Ilias ভাই, যেহেতু আমরা সবার পেছনে আছি, মুক্তিযোদ্ধাদের সম্মাননা জানার কোনো শেষ নেই, এবং আপনাকে বলতে দিলাম, আমি জানি আপনি অনর্গল অনলবর্ষী বক্তা, এক কথায় প্রতিক্রিয়া কিভাবে বলবেন?
আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আপনারা জানেন মুক্তিযুদ্ধে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনেক অবদান। আপনারা জানেন মহান মুক্তিযুদ্ধ যখন শুরু হয়, যখন চট্টগ্রামে ইপিআর বেঙ্গল রেজিমেন্ট ওরা বিদ্রোহ করে যখন আসলো, তখন সবাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফতেপুর গ্রামে আশ্রয় নিয়েছিল এবং সারা বাংলাদেশে একমাত্র যোগাযোগ কেন্দ্র ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমাদের টেলিফোন এক্সচেঞ্জ। সেখান থেকেই সমস্ত জায়গায় যোগাযোগ এবং সব সব কিছু করা হয়েছিল। এবং তারপরে আমি মুক্তিযুদ্ধে আপনারা জানেন আমাদের সহযোগী শহীদ হয়েছেন নাজিমুদ্দিন খান, রাউজান থানা মুজিব বাহিনী প্রধান ছিলেন, এবং মোহাম্মদ হোসেন বীর প্রতীক নৌ কমান্ডো আমার এলাকার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিলেন। এভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আরো অনেক বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন এবং আপনারা আমরা অত্যন্ত গৌরব অনুভব করি যে মহান মুক্তিযুদ্ধে আমরা অংশগ্রহণ করেছি এবং আমাদের এই দেশকে আমরা হানাদার মুক্ত করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করেছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভা আজকের অ্যালামনাই সভাপতি রায়হান ভাই, টিপু, জাহান আলম ভাই, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং সবার ছবিয়ানদের আন্তরিক অভিনন্দন জানাই। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ ইলিয়াস ভাই, আপনাকে স্বাগত এবং অভিনন্দন আমাদের সমৃদ্ধ করে। সম্মানিত সুধী, আমরা সম্মাননা জানাবো বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুন নবী আপনাকে। নুরুন নবী ভাই এবং জানে আলম ভাইকে অনুরোধ জানাবো রায়হান ভাই সহ তারাতে সম্মানিত ক্রেস্ট এবং আমাদের সনদটা তুলে দিতে। সনদটা একটু খুলে দেখান শিমুল, সনদটা ধরুন। হ্যাঁ, আর একটু জোরে হাততালিটা হওয়া উচিত। দেশের জন্য যারা জান রেখেছেন তাদের জন্য এই কার্পণ্য করা উচিত না। ধন্যবাদ। আহ সম্মানিত সুধী, আমন্ত্রণ জানাচ্ছি এ পর্যায়ে আহ জসিমউদ্দিন মাহমুদ, আমরা তাকে সম্মানিত করব। আহ জসিমউদ্দিন মাহমুদ একটা উত্তরীয় পড়িয়ে দিচ্ছেন রায়হান ভাই। এই উত্তরীয়টি আমাদের নিজস্ব ডিজাইনে করা, আমাদের আমাদের লোগো দিয়ে। জানে আলম ভাই এবং রায়হান ভাইকে অনুরোধ জানাবো এই বীর মুক্তিযোদ্ধাকে এই সম্মাননা স্মারকটি হাতে তুলে দেওয়ার জন্য। সম্মানিত সুধী, আমি প্রত্যেককে অনুরোধ জানাবো, আমরা যতই শ্রদ্ধা জানাই, যতই কৃতজ্ঞতা প্রকাশ করি, তার শেষ নেই। আমরা একটা স্বাধীন দেশের নাগরিক, একটা সবুজ পাসপোর্ট নিয়ে আমরা পরিচিত। সবাইকে অনুরোধ জানাবো অনুরোধ জানাবো এই বীর যোদ্ধাদের জন্য দাঁড়িয়ে একটা স্ট্যান্ডিং ওভেশন হোক, আমরা সম্মান জানাবো। এর চাইতে আমরা আর বেশি কিছু দিতে পারবো না। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, আপনাদের সবাইকে স্যালুট। আরেকজন আছেন রাশেদ আহমেদ। রাশেদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। রাশেদ ভাইকে আমি ডেকেছিলাম আগে, কোথায়? চলে আসুন, এই যে এখানটায়। রাশেদ ভাইকে উত্তরীয় পড়িয়ে দিচ্ছেন আমাদের সম্মানিত চেয়ারম্যান রায়হান ইসলাম চৌধুরী। রাশেদ আমাদের খুব, উনি আমাদের এই বীর মুক্তিযোদ্ধা, আমাদের খুব স্বজন, আমাদের সবসময় পাশে থাকেন, সহযোগিতা করেন এবং তাকে আপনারা সবাই চিনেন। তাকে এই ওনাকে
আমি রাশেদ সম্বন্ধে একটা ঘটনা শুনেছি সপ্তাহখানেক আগে। উনি সবচেয়ে ছোট মুক্তিযোদ্ধা, উনি তখন ক্লাস নাইনে পড়তো। তখন ওনার কমান্ডার যে ছিল বলে, তুমি এত বাচ্চা ছেলে, তুমি এখানে কি করবো, তুমি চলে যাও বাসায়। ও বলে যে না, আমি বাসায় যাবো না, আমি যুদ্ধ করবো। Thank you.
ধন্যবাদ রাশেদ ভাই। আমি এ পর্যায়ে আর সম্মানিত শুধু আরেকটা না বললে নয়, বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমাম, তিনি আরেকটা অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছেন, তিনি আসতে পারেননি, আপনাদের সালাম জানিয়েছেন। তার ক্রেস্টটা তিনি আমাকে অনুরোধ করেছেন, টিপু তুমি নিবা, আমি নিয়ে নিলাম। তাজু ভাই আপনাকে স্যালিউট। আমরা সম্মাননা জানিয়েছি এম এ মমতাজুল আলম জাহিদি কাশেম বীর মুক্তিযোদ্ধা। আমরা সম্মাননা জানিয়েছি আমাদের শাহিদ উদ্দিন মাহমুদ বীর মুক্তিযোদ্ধা, গোলাম সামদানি। তারপরে আমরা জানিয়েছি মুস্তাক তালুকদার, আমাদের এই স্টেটে থাকেন তিনি, তার পায়ের ষাটটা আঙ্গুল কেটে ফেলতে হয়েছে, তিনি বিছানায় আছেন, তিনি কেঁদেছেন কালকে আমার সাথে কথা বলে। আপনাদের সালাম, আমার মনটা পড়ে আছে, আমাদের অ্যালামনাই এবং আমাদের ক্লাবের আজীবন সদস্য তিনি, সম্মান সদস্য। এবং এই কজনকে আমাদের যারা তালিকায় ছিলেন আমরা তাদেরকে সম্মানিত করেছি। এ বি এম গোলাম মুস্তফা, তিনি ফ্লোরিডায় আছেন, আমি মাহফুজ ভাইকে তার ক্রেস্টটা হস্তান্তর করবো, রিকোয়েস্ট করবো পৌঁছিয়ে দিতে। এবং আব্দুল মাহবুব সৈয়দ আমাদের বীর মুক্তিযোদ্ধা। এই ছিল আজকে আমাদের আয়োজন। এবং আমাদের একটা সুভেনির আমরা করেছি বাতিঘর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে তাদের জীবন এবং যুদ্ধের কথাগুলো লেখা আছে। তা এটা আমাদের যারা ভলান্টিয়ার আছে, যেসব অতিথি এটা পান নাই তাদেরকে ডিস্ট্রিবিউট করার জন্য বলবো, এবং একটা সনদ আছে। আমি সম্মানিত জানি আলম ভাইকে এক কিছু বলে রায়হান ভাইকে হ্যান্ড ওভার শেষ করার জন্য।
শুভ সন্ধ্যা। এই ঐতিহাসিক মিলন মেলার আজকের দ্বিতীয় দিনের শেষের দিকে আমরা প্রায় এই অনুষ্ঠানে সকলকে হৃদয় থেকে অভিনন্দন ও স্বাগত জানাচ্ছি। সময় খুবই কম, অনেক কিছু বলার ছিল, আমি সংক্ষেপে এটাই বলবো, সকল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহাসিক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল অ্যালামনাই ভাই বোনদেরকে, বিভিন্ন স্টেট থেকে যারা এবং বিভিন্ন স্টেটের সভাপতি, সেক্রেটারি সহ সকল অ্যালামনাইদেরকে আজকের এই অনুষ্ঠান আয়োজন করার পিছনে যাদের অবদান সবচেয়ে বেশি তাদেরকে আমি কনভেনার হিসেবে সবার কাছে কৃতজ্ঞতা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন এবং শিল্পীবৃন্দ এবং যারা মিডিয়ার ব্যক্তিত্ব বিভিন্ন, যারা বিভিন্নভাবে আমাদেরকে ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন, আমি সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞান করার সহ আমাদের ম্যাসাচুসেটসে সকল প্রিয় ভাই বোন সহ প্রত্যেকটা স্টেটের অ্যালামদেরকে আবারও ধন্যবাদ এবং বিশেষ করে বিশেষ বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছে। আপনারা জানেন ইতিমধ্যে যার অবদান সবচেয়ে বেশি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় alumni association U S A president Rainul Islam Chowdhury সহ সেন্ট্রাল কমিটির সকল নেতৃবৃন্দ, ম্যাসাচুসেটসের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ আমার প্রিয় অ্যালামনাই ভাই বোন সহ সবার কাছে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ এবং আগামী দিনে আরো সুন্দর অনুষ্ঠান করার আশা রেখে আপনাদেরকে ধন্যবাদ দেব। ভালো থাকুন। এবার আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সম্মানিত চেয়ারম্যান রায়ুল ইসলাম চৌধুরী। রায়ুল ইসলাম চৌধুরী।
ধন্যবাদ জানান ভাই। আমি সময় নিব না। আমাদের অর্গানাইজেশনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন ইউএস এর ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আগামী এক বছর বা দুই বছরের মধ্যে আমরা আর কোনো একটা স্টেটে অনুষ্ঠান করব এবং বিশ্ববিদ্যালয়ের নাম করা something like U C L A or Princeton, এরকম একটা বিশ্ববিদ্যালয়। আমরা প্রত্যেকটা অনুষ্ঠান আমরা নাম করা বিশ্ববিদ্যালয়ে করবো, এই জন্য যদি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে ওনাদের একটা যোগসাজশ হয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে আমরা পরিচিত করতে পারি সারা আমেরিকা ব্যাপী এবং বিশ্বব্যাপী। ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, অনুষ্ঠান শোনেন, ধন্যবাদ, thank you. তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, দেশের জন্য যারা দিয়ে গেল প্রাণ, ভুলিনি আমরা। আমি সেলুট জানাই বীর মুক্তিযোদ্ধাদের যারা আমাদের মাঝে আছেন। আপনাদের সবার কাছে অনুরোধ, তাদের সম্মান করবেন। যারা চলে গেছেন তাদের আত্মার শান্তি কামনা করছি এই মঞ্চ থেকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাইয়ের এই কনভেনশন থেকে। আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বীর মুক্তিযোদ্ধাদের এভাবে সম্মানিত করার জন্য। অনেক অনেক ধন্যবাদ। সুধীজন।